নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার দর্শকবৃন্দ, গত ছয় আট দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সর্বশিক্ষা মিশনের যিনি রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হলো। সেই অর্ডারটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অর্ডার সাবজেক্ট হচ্ছে Ananda Parisar quiz to be held on সতেরো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্ট মাসের সতেরো তারিখে আনন্দ পরিসর কুইজ, এটা কিন্তু প্রত্যেকটি স্কুলেই অনুষ্ঠিত হবে এবং সেরকম নির্দেশই কিন্তু দেওয়া হয়েছে। মূল যেটা রয়েছে, Madam oblique sir, the monthly Ananda Parisar quiz shall be held on সতেরো আট দু হাজার চব্বিশ for the students of primary, upper primary, secondary and higher secondary levels on the topic Indian freedom movement. A poster is enclosed. সে পোস্টারটা আমি দেখাতে পারছি না, যাই হোক, এখানে যেটা পরিষ্কার বোঝা বলা হয়েছে যে আনন্দ পরিসর কুইজ, যেটা মান্থলি আনন্দ পরিসর কুইজ বলা হচ্ছে, এটা কিন্তু সতেরো আট দু হাজার চব্বিশ তারিখে সমস্ত স্কুলেই কিন্তু আয়োজন করতে হবে এবং তার টপিকসটা হচ্ছে ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্ট। এর উপরে কিন্তু একটা কুইজ হবে। সেই কুইজে কিন্তু সমস্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুল যেগুলি রয়েছে সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা তাতে অংশগ্রহণ করবে, এমনটাই কিন্তু বলা আছে। তারপর যেটা বলা আছে, you are requested to intimate all the schools accordingly under your jurisdiction for necessary preparation of the student so that maximum participation can be ensured. Questions of the said quiz shall be shared as usual. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে প্রত্যেকটি স্কুলেই কিন্তু এই ইনফরমেশনটা পাঠাতে হবে যাতে করে ওই দিনে ম্যাক্সিমাম সংখ্যক পার্টিসিপেন্ট অংশগ্রহণ করে এবং তার জন্য কিন্তু ছাত্রছাত্রীদের প্রিপারেশন করার দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের, এবং যে কোয়েশ্চেনের যে কুইজগুলি যেটা যার উপরে এই কুইজ হবে সেই কুইজের কোশ্চেন কিন্তু শেয়ার করতে বলা হয়েছে অ্যাজ ইউজুয়াল, যেমন করে যে কোশ্চেন করার পরে যে অনুষ্ঠানটা ছবি হোক বা সেই অনুষ্ঠানের একটা ভিডিও ক্লিপস হোক, সেটা কিন্তু শেয়ার করতে বলা হয়েছে অ্যাজ ইউজুয়াল। তারপর নিচে সিগনেচার আছে yours faithfully, state project director, Paschimbanga Sarva Shiksha mission. অর্থাৎ সতেরো আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আনন্দ পরিসর মান্থলি আনন্দ পরিসর কুইজ ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্টের ওপরে প্রত্যেকটি স্কুলকেই কিন্তু অনুষ্ঠিত করতে বলা হয়েছে এই অর্ডারের মাধ্যমে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।